হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আবারও একটি সেট ইংলিশ মক টেস্ট 5 নম্বর। বলে দিই আবারও যে 15 নম্বরের পরীক্ষা হবে, 15টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5 নম্বর থাকবে article, preposition, synonym, antonym, phrasal verb, আর 10 নম্বর থাকবে translation থেকে। 10টি প্রশ্ন থাকবে, 5টি থাকবে 2 নম্বর করে 10টি, 10 নম্বর, আর ওখানে হচ্ছে 5 নম্বর, মোট 15 নম্বর পরীক্ষা। প্রথমে দেখি choose the appropriate articles. Article ঠিক করতে হবে। কি আছে? I like dash blue T shirt. তো বলা হচ্ছে কি, এখানে তোমরা হয়তো দেখে ভাববে যে ব্লু বি আছে কনসোনেন্ট, তাহলে এ বসিয়ে দিই, এইভাবে দেখবে না। দেবে কেমন? I like dash blue T shirt, ওই নীল টি শার্টটার কথাই বলা হচ্ছে, নির্দিষ্ট করে বলা হচ্ছে। নির্দিষ্ট করে যখন বলা হয় সেখানে দা বসে, তাহলে এখানে অপশান সি দা হবে। তারপর their car dash 150 miles dash hour. প্রত্যেকবারই এরকম একটা দেওয়া হয়, সেটা যাতে ভালো করে খেয়াল রাখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে দেওয়া হয়। দেখো আওয়ার আছে, এইচ এর উচ্চারণ হ হয় না অ, তাই এখানে অপশান বি অ্যান হবে, অ্যান আওয়ার। তারপর দেখো where's dash USB drive I lent you last week. এখানেও সেই নির্দিষ্ট করে বলা হচ্ছে, আমি যে তোমাকে দিয়েছিলাম ইউএসবি ড্রাইভটা, সেইটার কথা বলা হচ্ছে নির্দিষ্ট করে, তাহলে এখানে অপশান সি দা হবে। তারপর দেখো do you still live in dash Bristol. তো এখানে সাধারণ কথা, তাহলে ব্রিস্টলের আগে কি বসবে? এ বসবে। Is your mother working in dash old office building. তাহলে বলো এখানে কি বসবে? ওল্ড, তাহলে ও আছে, তাহলে an old office building, option B. Coral's father works as dash electrician, তাহলে ইলেকট্রিক ই শুরু হচ্ছে, তাহলে এখানে অ্যান ইলেকট্রিশিয়ান হবে, option B. Tomatoes are 99 pence dash kilo. তো বলো এখানে কি বসবে? এখানে কিলো, তাহলে একটা পরিমাণ বোঝাচ্ছে, পরিমাণ বোধক বা সংখ্যাবোধকের আগে এ বসে, তাহলে এখানে অপশান এ হলো, এ বসলো। What do you usually have for dash breakfast. তো এখানে বসবে কি? ব্রেকফাস্ট বি, সাধারণ কথা, তাহলে এখানে এ বসছে। Ben has dash terrible headache.
এখানেও কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে টি, হেডেক কথা বলা হচ্ছে, তাহলে Ben has a terrible headache, তাহলে option A. After this tour you have dash whole afternoon free to explain the city. তা কি বলা হচ্ছে? নির্দিষ্ট করে সমগ্র ওই দুপুরটা কথা বলা হচ্ছে, সেই দুপুরটার কথা, তাহলে এখানে অপশান সি দা হবে এখানে। তারপর দেখো choose the appropriate preposition, preposition বসাতে হবে ঠিক করে, কোনটা বসবে প্রথমে। That boy is found guilty dash theft, এখানে কি বসবে? That boy is found guilty of theft. You should take care dash your health, take care of, তাহলে এখানে অপশান ডি বসলো। The frog jumped dash well, ব্যাঙটা লাফিয়ে পড়ে গেল কুয়োতে, তাহলে কি বসবে এখানটাতে? বসবে into, option B, into the well. Kinjal is angry dash her father, angry with her father. Beware dash pickpockets, তো সচেতন করছে কি জন্য? Beware of pickpockets, pocket মারা হচ্ছে সাবধান। They prefer reading novels dash watching movies, novels to watching movies. His brother is addicted dash smoking, কেন অ্যাডিক্টেড এর পর হয় টু, তাহলে addicted to smoking. We must abstain dash bad habits, কি করতে হবে? অ্যাবস্টেন সঙ্গে ফ্রম বসে, abstain from bad habits. The bus is just time, বাসটা ঠিক সময় এসেছে, behind times, bus is in time হবে এখানে, বিহাইন্ড নয়, in time. I am good dash chemistry, chemistry পড়া, তাতে হবে অ্যাট কেমিস্ট্রি। তারপর হচ্ছে কি দেখো এখানে choose the appropriate synonyms, সমার্থক শব্দ ঠিক করতে হবে। ফাইন মানে সুন্দর, তো কি আছে? আগলি, antonym কুৎসিত হয়ে আছে, কোয়ার্স হচ্ছে না, নাইস মানেও সুন্দর, তাহলে নাইস বেরিয়ে গেল এখানে, তাহলে ফাইনের সিনোনিম হয়ে গেল option C nice. Free, free থেকে কি হয়? মুক্ত, তো প্রথমে কি আছে কি বাইন্ড, বাইন্ড মানে হচ্ছে বাঁধা, মুক্ত থেকে বন্ধন এসে গেল, তাহলে antonym হয়ে গেল ওটা। রেস্ট্রিক্ট মানে নির্দিষ্ট করে বলা, বাঁধা, তাহলে এরকমই পড়ে গেল, তাহলে এটা antonym হয়ে গেল। ক্লোজ মানে কাছের অর্থ নয়, লুজ, আর লুজ মানে হচ্ছে মুক্ত, তাহলে অপশান ডি। তারপর দেখো ফিউরি উন্মত্ততা, মানে পাগলের মতো ব্যবহার করেছে। পিস মানে শান্তি, antonym হয়ে গেল। অ্যাঙ্গার, অ্যাঙ্গার মানে উন্মত্ততা, রাগ, তাহলে অপশান বি উত্তর। তারপর গিফট, গিফট মানে কি? উপহার দেওয়া। উপহার প্রথমে কি আছে? প্রেজেন্ট, প্রেজেন্ট মানে উপহার, তাহলে সিনোনিম বেরিয়ে গেল, আর পড়ার দরকার নেই। হার্ড, হার্ড মানে শক্ত, সফট মানে নরম, তাহলে antonym হলো সলিড, সলিড মানে শক্ত, তাহলে অপশান বি উত্তর হয়ে গেল। হিউজ, হিউজ মানে হচ্ছে বিশাল, টাইনি মানে ছোট, স্মল মানে ছোট, জাইগেন্টিক মানেও বিশাল, তাহলে হয়ে গেল উত্তর gigantic, option C. Indicate, indicate মানে হচ্ছে প্রকাশ করা। প্রথমে কি আছে? হাইড মানে লুকোনো, কনসিল মানে লুকোনো, সব antonym হয়ে গেল। রিয়েল, রিয়েল তো আসল, এটা হচ্ছে না। শো, শো মানেও প্রকাশ করা বা দেখানো, তাহলে হচ্ছে অপশান ডি উত্তর। ইরিটেট বিরক্ত করা, অ্যাঙ্গার, অ্যাঙ্গার মানে বিরক্ত, রাগ, তাহলে অপশান এ উত্তর বেরিয়ে গেল। জয়েন মানে যুক্ত করা, পার্ট মানে অংশ, কানেক্ট মানে যুক্ত করা, তাহলে অপশান বি উত্তর কানেক্ট বেরিয়ে গেল। মিথ, মিথ মানে কি? রূপক বা পৌরাণিক কথা। হিস্ট্রি মানে ইতিহাস, antonym হলো রেকর্ড, antonym. ফিকশন, ফিকশন মানে হচ্ছে পৌরাণিক, তাহলে হচ্ছে অপশান সি উত্তর। এবার আছে দেখো আগেরটা কি হলো? সিনোনিম, এটাও সিনোনিম হয়ে গেছে কেন? তো antonym হওয়ার কথা, এটা সিনোনিম লেখা হয়েছে, তোমরা antonym হিসেবে করে নিও এটা, আমি antonym হিসেবেই বলি, সব রকমই আছে, তবু আমি বলে দিলাম antonym হিসেবে, কারণ সিনোনিমটা বলছি তোমাদের, অ্যান্টোনিমটা বলছি, তাহলে দুরকমই তোমাদের মুখস্থ হয়ে যায়, তাই খেয়াল করো। ন্যারো, ন্যারো মানে কি? একটুখানির মধ্যে, সংকীর্ণ যেটাকে বলা হয়। লিমিটেড হচ্ছে সিনোনিম, কনফাইন্ড, কনফাইন্ড হচ্ছে সিনোনিম হয়ে গেল, সংকীর্ণ। ব্রড এটা হচ্ছে antonym, option C antonym. Neglect তাচ্ছিল্য করা যেটাকে বলা হয়। কেয়ার, কেয়ার মানে হচ্ছে যত্ন করা, তাহলে তাচ্ছিল্য থেকে যত্ন, এটা হলো antonym. ফরগেট ভুলে যাওয়া, এটা কিন্তু সিনোনিম। ইগনোর, ইগনোর মানেও তাচ্ছিল্য, ভুলে, তাহলে ইগনোরটা হলো সিনোনিম। নার্ভাস মানে দুর্বল, দুর্বল লাগছে এটা বলা হয়। অ্যাফ্রেড, অ্যাফ্রেড মানে দুর্বল, সিনোনিম হয়ে গেল। টিমিড, টিমিড মানেও দুর্বল। বোল্ড মানে সাহস, এটা হচ্ছে সাহসী, তাহলে antonym হয়ে গেল বোল্ড। অর্ডিনারি মানে সাধারণ, ইউজুয়াল মানে সাধারণ, কমন মানে সাধারণ, লাইক তোর মধ্যে পছন্দ করা, রেয়ার, রেয়ার মানে হচ্ছে স্পেশাল করে কিছু বলা, আলাদা রকম, সেটা হচ্ছে অর্ডিনারি থেকে আলাদা হচ্ছে antonym এটাই। পিক, পিক মানে কি? নির্বাচন করা। চুজ মানেও নির্বাচন করা। রিজেক্ট মানে বাদ দেওয়া। তাহলে কি বললাম? রিজেক্ট হলো কি antonym. চুজ বললাম কি ওর সিনোনিম। সিলেক্ট যদি বলা হয়, সিলেক্টটাও কিন্তু সিনোনিম। কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ। কি প্রথমে আছে শর্টেজ, মানে ভাগ করা, আলাদা করা, তাহলে এটা আলাদা হয়ে গেল কি antonym বেরিয়ে গেল শর্টেজ। তারপর দেখো কুইক, কুইক মানে হচ্ছে দ্রুত, ফাস্ট মানে দ্রুত, সুইফট মানে দ্রুত, মানে সব সিনোনিম হচ্ছে। পিকিউলার অদ্ভুত রকম, স্লো মানে আস্তে, এটা হলো antonym. সেন্সিবল, সেন্সিবল মানে কি অনুভূতি সম্পন্ন। রেশনাল, রেশন মানে হচ্ছে অনুভূতি সম্পন্ন, সিনোনিম হয়ে গেল। ইন্টেলিজেন্ট এটাও অনুভূতি সম্পন্ন হয়ে গেল। স্টুপিড মানে বোকা, এটা antonym হয়ে গেল। স্প্লেন্ডিড মানে জমকালো। সুপার্ব, সুপার্ব মানে হচ্ছে জমকালো। গর্জিয়াস এটাও জমকালো। ইউনিক তো আলাদা রকম। ইনফেরিয়র এর মানে হচ্ছে বিপরীত হয়ে গেল, তাহলে এটা, তাহলে অপশান ডি উত্তর। ভ্যাকান্ট মানে খালি। ভয়েড, ভয়েড মানে হচ্ছে খালি। এমটি মানেও খালি। ফোর্স, ফোর্স মানে হচ্ছে জোর করা। আর ফিল্ড মানে পূর্ণ করা, মানে ভ্যাকান্ট থেকে ফিল্ড, এটা হচ্ছে antonym. তারপর দেখো choose the appropriate phrasal verbs, phrasal ভার্বগুলো ঠিক করে বলতে হবে কোনটা। মিট, মিট মানে হচ্ছে সাক্ষাৎ করা। এখানে কিভাবে হবে? মিট থেকে হয় কল অন। এগুলো পুরো মুখস্থ হয়ে যাবে বারবার প্র্যাকটিস করতে করতে। তোমরা যে বারবার দেখছো এই সেটগুলোকে নতুন নতুনভাবে প্রত্যেকবার, তো দেখতে দেখতে তোমাদের মুখস্থ হয়ে যাবে, আর মনে হয় না আটকাবে। এক্সিকিউট, এক্সিকিউট থেকে হবে কি তোমাদের option C carry out. Send for, send for মানে ডাকা, ডেকে আনা, কি হবে কল ইন। অ্যাপিয়ার্ড এর মানে ছড়িয়ে পড়েছে এখানে, তাহলে এখানে কি হবে এটা অনেকেই জানবে হয়তো। ব্রোকেন আউট, অ্যাপিয়ার্ড আছে এখানে, ব্রোক আউট তো হবে না, ব্রেক আউট তো হচ্ছে না, এখানে ব্রোকেন হবে, তাই অপশান বি উত্তর। His report confirms, confirms থেকে কি হয়? কনফার্মস থেকে হবে বিয়ার্স আউট, কনফার্মস আছে ওই জন্য আউট হলো, কারণ বিয়ার আউট আছে হয়তো ভাববে যারা মুখস্থ করেছো কনফার্ম, তাহলে বিয়ার আউট করে দিই, না কনফার্মস আছে, খেয়াল রাখতে হবে এগুলো। ফেলস, হেলথ ফেলস থ্রু ওভার, তাহলে এখানে এস আছে, খেয়াল রাখতে হবে। তো এখানে ব্রেকস ডাউন, তাহলে এখানে একটাই তো এস আছে, তাহলে ওটাই বসবে। ডিম্যান্ডস দাবি করা, তো কি হবে এখান থেকে? Option B, calls for. Driven চালিয়ে যাওয়া, ক্যারিড অ্যাওয়ে হচ্ছে সুইং সেলাই করা, সেলাই করা হচ্ছে কাস্টিং অন, কাস্ট অন থাকলে কিন্তু তোমরা করবে না, কাস্টিং হবে কেন সুইং আছে, খেয়াল রাখতে হবে। রেস্টোর জমিয়ে রাখা, এখানে হবে কি ব্রিং রাউন্ড। তারপর translation দেখো ভালো করে দেওয়া আছে লাস্টে। তুমি কি বইখানা পড়ে শেষ করেছো? তাহলে এখানে শেষ করা হয়েছে সবে মাত্র, তাহলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, খেয়াল রাখতে হবে এটা। আর জিজ্ঞাসা চিহ্ন তো অবশ্যই। Have you finished reading the book? ঠিক আছে, এটা না বুঝলাম। হ্যাজ you হবে না, ওয়্যার তো পাস্ট টেন্সে আছে, will future tense, তাহলে অপশান এ এটাই উত্তর। সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। He always sleep, না আসছে না, এটা কিন্তু পাস্ট টেন্সে আছে, খেয়াল রাখতে হবে। He did nothing but sleep, হ্যাঁ এটা হতে পারে। অলওয়েজ স্লিপ হচ্ছে না, হি স্লিপস প্রেজেন্ট টেন্স হচ্ছে না, তাহলে অপশান এখানে অপশান বি উত্তর। সে আমার কাছ থেকে বিদায় নিল, তো এটা নিল মানে হয়ে গেছে কাজটা, তাহলে পাস্ট টেন্স আছে, সিম্পল পাস্টে আছে। তো he leaves present tense, he took left, দুটো ডবল পাস্ট হয় না, হি টুক লিভ, এটা হচ্ছে সঠিক উত্তর অপশান সি। সে আড়াইটার গাড়িতে গিয়েছিল, তো গিয়েছিল এখানে পাস্ট টেন্স অবশ্যই। দেখা যাক, he went, he went পর প্রিপোজিশন নেই, সময় বোঝাচ্ছে, হলো না। হি গোজ, এটা প্রেজেন্ট টেন্স, হি গন তো হবে না। He went by, তাহলে অপশান ডি উত্তর, he went by the 2:30 train. তারপর আমি এখান থেকে কিভাবে এয়ারপোর্টে যাব, তো এটা প্রেজেন্ট টেন্সেই আছে, তবে খেয়াল করে করতে হবে। তো how did I went, তাহলে এটা ওয়েন্ট আসছে না, প্রেজেন্ট বলেছি। How did I get to airport from here, এটা হতে পারে। How do I go to the airport, পরপর প্রেজেন্ট আসছে না, I shall go হবে না, তাহলে এখানে অপশান বি উত্তর। সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি। I congratulate you on your success, এটা হতে পারে। I wish you two, আশা প্রকাশ করছি না। I thank, ধন্যবাদ জানাচ্ছি না। I hope, আশা করিনি। তাহলে অপশান এখানে এ উত্তর। তোমার উপদেশে আমার উপকার হলো, তো হলো মানে এখানে লাভ করার কথা বলা হচ্ছে, লাভবান হয়েছে উপদেশ দিয়ে। I won জয় করেছি, আই হারিয়েছি, গেন মানে পাওয়া, পাইনি, I profited by your advice, তাহলে অপশান ডি উত্তর এখানে। তারপর তুমি যতক্ষণ না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। তাহলে এটা কোন টেন্সে আছে প্রথমে দেখতে হবে, ফিউচার টেন্স অবশ্যই। তো ক্ষেত্রে প্রথমটা হয় ফিউচার, পরেরটা হয় সিম্পল প্রেজেন্টে আসবে। দেখো I wait, I wait আসছে না, I future tense বলেছি, I am waiting হচ্ছে না, I shall wait until you come back, এটা উত্তর অপশান সি। ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল, এটা পাস্ট টেন্সে আছে অবশ্যই। তো দেখো হয়েছিল, I inform, আমি জানিয়েছিলাম না, আমাকে জানানো হয়েছিল, I was informed of the matter. বাকিগুলো দেখো প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে হবে না, তাহলে অপশান বি উত্তর। আমি একটি সুপার মার্কেট খুঁজছি, এখন খুঁজছি, বর্তমানে simple present. I am looking for a super market, এটা ঠিক আছে। তারপর কি I look হবে না, খোঁজা সাধারণ কথা নয়, মানে সিম্পল প্রেজেন্টে নয়, প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে, হচ্ছে না। I search হবে না, I was looking past tense হচ্ছে না, তাহলে অপশান এ উত্তর, I am looking for a super market. এবার দেখো সব কটার উত্তর কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা প্রথমে ওখান থেকে প্র্যাকটিস করো খাতায় লিখে লিখে। খাতা লিখতে বলছি একটাই কারণ, তোমরা প্র্যাকটিস যতক্ষণ না হাতে কলমে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে কাজ করতে পারছো তত তাড়াতাড়ি তোমাদের ক্যাচিং পাওয়ারটা আসবে না। শুধুমাত্র তোমরা দেখছো শুনছো, হ্যাঁ এতে মুখস্থ হয়, সেটা খাতায় লিখে করলে আরও ভালো করে তৈরি হয়ে যাবে, একদম মনে থাকবে অনেক দিন। এটা বৈজ্ঞানিক মত। তো দেখো ভালো করে উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা তোমরা করার পর এখান থেকে মিলিয়ে নেবে দরকার হলে। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার তো করছোই, আর হ্যাঁ যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলবো সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এক্সট্রা কোনো বই পড়ার প্রয়োজন হবে না এর জন্য, প্রত্যেক দিন আলাদা আলাদা নতুন নতুনভাবে তোমাদের সেট ছাড়া হবে বা অন্য কোনো তথ্য দেওয়া হবে, সেগুলো তোমরা ক্যাচ করো, আর কিছুর প্রয়োজন হবে না আশা করছি। ধন্যবাদ।